আজকের ভিডিওতে আমরা জানব অ্যালবেডো কাকে বলে, অ্যালবেডো সূত্র এবং অ্যালবেডোর বৈশিষ্ট্য। অ্যালবেডো একটি ল্যাটিন শব্দ যার অর্থ শুভ্রতা। জোহান হেইনরিচ লাম্বার্ট 1970 খ্রিস্টাব্দে অ্যালবেডো শব্দটি প্রথম ব্যবহার করেন। অ্যালবেডো কি? পৃথিবীতে আগত সৌররশ্মির তাপীয় ফলের বা ইনসোলেশনের যে পরিমাণ সৌরশক্তি বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান যেমন মেঘপুঞ্জ, বায়ুমণ্ডলের ধূলিকণা এবং ভূপৃষ্ঠ থেকে বিকিরিত হয়, যা বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করে মহাশূন্যে ফিরে যায়, সেই প্রতিফলিত বা নিষ্ক্রিয় সৌরশক্তির মান ও ইনসুলেশন বা আগত সৌররশ্মির মানের শতকরা অনুপাতকে অ্যালবেডো বলে। অর্থাৎ পৃথিবী থেকে প্রতিফলিত হয়ে যাওয়া সূর্যকিরণ ও পৃথিবীতে আগত সৌরকিরণ এই দুইয়ের অনুপাত যা শতকরাতে প্রকাশ করা হয় তাকে অ্যালবেডো বলে। অ্যালবেডোর সূত্র: অ্যালবেডো সমান প্রতিফলিত সৌরকিরণ ভাজিতক পৃথিবীতে আগত সৌরকিরণ গুণিতক 100। অর্থাৎ প্রতিফলিত সৌরকিরণকে পৃথিবীর আগত সৌরকিরণ দিয়ে ভাগ করে তাকে 100 দিয়ে গুণ করা। অর্থাৎ অ্যালবেডো সমান প্রতিফলিত সৌরকিরণ বাই পৃথিবীতে আগত সৌরকিরণ ইন্টু 100। পৃথিবীতে আগত সৌরকিরণের 25% মেঘপুঞ্জ দ্বারা, বায়ুমণ্ডলের ধূলিকণা দ্বারা 7% এবং ভূপৃষ্ঠ দ্বারা 2% মহাশূন্যে বিকিরিত হয়। অর্থাৎ মোট 34% সৌরকিরণ বায়ুমণ্ডলকে উত্তপ্ত না করেই মহাশূন্যে ফিরে যায়। অর্থাৎ পৃথিবীর গড় অ্যালবেডো সমান 34/100 গুণিতক 100 সমান 34%। অ্যালবেডোর বৈশিষ্ট্য কী? 1. পৃথিবীর গড় অ্যালবেডোর পরিমাণ 34%। 2. অ্যালবেডোমিটার যন্ত্রের সাহায্যে অ্যালবেডো পরিমাপ করা হয়। 3. ভূপৃষ্ঠের বরফাবৃত অঞ্চলে অ্যালবেডো সর্বাধিক হয়। এবং 4. পৃথিবীর বায়ুমণ্ডল উত্তপ্ত করতে অ্যালবেডো কোনো কার্যকর ভূমিকা পালন করে না।